বন্ধুরা, বর্তমানে পুরো ফেনী জুড়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দিন যত যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে বন্যার পানি। যেদিকে তাকানো যায় শুধু পানি আর পানি। নেই খাবার, নেই বিদ্যুৎ, নেই মোবাইল নেটওয়ার্ক। সব রাস্তাঘাটও পানির নিচে তলিয়ে গেছে। সব মিলিয়ে বর্তমানে fenir bonna এক ভয়াবহ আকার ধারণ করেছে। এরই মধ্যে আমাদের হাতে আরও একটি তথ্য এসে পৌঁছেছে। এবার ফারাক্কা বাঁধ খুলে দিল ভারত, ডুবে যাবে বাংলাদেশের ১৭টি জেলা। হ্যাঁ, ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে। ভারতের বিহারের গঙ্গায় পানির স্তর অস্বাভাবিক বেড়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা barrage এর ১০৯টি গেটের সবগুলো খুলে দেওয়া হয়েছে বলে ভারত সরকারের একটি সূত্র নিশ্চিত করেছে। ফারাক্কা barrage এ পানির স্তর বিপদসীমা ৭২ ফুট ছাড়িয়েছে। ভারত যদি এখনই ফারাক্কা বাঁধ খুলে না দেয় তাহলে হয়তো ফারাক্কা বাঁধ ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। আর এই কারণেই ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। আসলে ভারত ইচ্ছা করে এবার ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে। ভারতের বিহার ও ঝাড়খণ্ড রাজ্যের বন্যা পরিস্থিতির কারণে দেশটির সরকার ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দিয়েছে। এতে করে বাংলাদেশে পদ্মার পানি বৃদ্ধি পাচ্ছে এবং কিছু জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ইতোমধ্যেই বাংলাদেশের পদ্মা নদীর বিভিন্ন স্থানে নদী ভাঙন দেখা দিয়েছে। ঘর, বাড়ি, দোকানপাট সব কিছুই নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে। এরই মাঝে ভারত আবার তাদের ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেওয়ার কারণে পদ্মা নদীর পানির উচ্চতা আরও বৃদ্ধি পাচ্ছে এবং নদী ভাঙনের পরিমাণ আরও তীব্র হচ্ছে। ফারাক্কা বাঁধ হঠাৎ করে খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ ও আশেপাশের জেলাগুলোতেও বন্যা হতে পারে। ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার বিষয়ে বাংলাদেশকে আগে জানানো হয়েছিল বলে দাবি করছে ভারত। এবং ভারত এটাও দাবি করছে যে ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দেওয়ার মূল কারণ হল ভারতের বিহার ও ঝাড়খণ্ড রাজ্যে অতিরিক্ত পানির চাপ। এই অতিরিক্ত পানি সরিয়ে ফেলার জন্য বাঁধের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। এই বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের পদ্মা নদীর পানি ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটি গুরুতর সমস্যা, যা দেশের পরিবেশ, অর্থনীতি এবং জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। এই বাঁধের কারণে গঙ্গা নদীর পানি প্রবাহ কমে যাওয়ায় শুষ্ক মৌসুমে নদীগুলো শুকিয়ে যায়, যা কৃষি, মৎস্য সম্পদ এবং নৌ চলাচলের বিরুদ্ধে বিরূপ প্রভাব ফেলে। এছাড়া বর্ষাকালে অর্থাৎ এ সময় অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে আকস্মিক বন্যা দেখা দেয় পুরো উত্তরবঙ্গ জুড়ে। ভারতের এই ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয় বাংলাদেশের। কিন্তু তারপরও ফারাক্কা বাঁধের বিরুদ্ধে তেমন কোনো শক্ত ব্যবস্থা নিতে পারছে না বাংলাদেশ সরকার। এই মুহূর্তে এমনিতেই দেশের অবস্থা ভয়াবহ। ফেনী ও নোয়াখালী বন্যার পানিতে ডুবে গেছে। তার উপর নতুন করে যদি আবার উত্তরবঙ্গে বন্যা শুরু হয় তাহলে দেশের বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। বর্তমানে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতেও বন্যা হচ্ছে কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ফারাক্কা বাঁধ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের উপরে থাকা এই ভিডিওটিতে ক্লিক করুন। আমি এই ভিডিওতে ফারাক্কা বাঁধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।